Red Green Online present.
ঘটনার দিন ওর আপার বাড়ি বেড়াতে গেছিল, বেড়াতে গেলে ওর আপারের ধরে মারিছিল, ওর আপারের ধরে মারিছিল বলে তখন আর কি ও কইছিল যে আমি যাই কইয়ে দেবো আমার মার কাছে। তখনই সেই রাত্রি ওইরকমের ঘটনা ঘটেছে। বড় মায়েটার ইচ্ছে আমার তো মারি আলাদা করে থুয়ে দিছিল। পরে এগারোটার সময় আমার কাছে ফোন দিয়েছে যে আপনার মনি অসুস্থ। আমি যাই দেখি যে সদরে ভর্তি করছে মাগুরা, দিয়ে তুই উনি পলাইছে ওই মহিলা।
আসলে আসিয়ার মায়ের ভাষ্য অনুযায়ী আসিয়ার বোনের বয়স চোদ্দ বছর যখন, তখন বিয়ে দিয়ে দিয়েছে এবং আসিয়ার বড় বোনকেও অনেক টর্চার করতো, অনেক মারতো। এই কারণে ছোট মেয়েটাকে দিয়ে পাঠিয়েছে যে বড়। আসিয়ার মা আমাকে বলেছে, এটা আসলে আসিয়ার মা আসিয়ার মা আমাকে বলেছে, এই যে একটু আগেই বলেছে, ছোট্ট একটা মেয়ে, দুইটাই তো ছোট, ওনার চার ছেলে মেয়ে, তিন মেয়ে এক ছেলে, আছিয়া হচ্ছে সবার ছোট, আট বছর। আসলে ধর্ষণের যে আইন, সে ষোলোশো সালের যে আইন, সেটা দিয়ে আসলে ধর্ষণের বিচার সম্ভব না। আমার মতে ধর্ষণের যে আইন আছে, ধর্ষণের এই আইনটা পরিবর্তন করা উচিত।
এভাবেই দেখতে চাই। আন্টি দেখলেন যে আছিয়া হসপিটালে আসার পর থেকে, হসপিটালে হাসপাতালে আসার পর থেকে এই পর্যন্ত যে কি পরিমাণ, যেমন কালকে তার চারবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে, চার থেকে পাঁচবার, আজকে সকালে তার তিনবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। তার এই কার্ডিয়াক অ্যারেস্টগুলো তো উনি তো ওখানে ওখানে উপস্থিত ছিলেন, উনি ওনার মেয়ের কষ্টটা এখন একদম চোখের সামনে থেকে দেখছেন। উনি এটা মার পক্ষ থেকে এটা নেওয়া সম্ভব না। তার এটা সুস্থ একটা মেয়েকে তার সে তার বোনের বাসায় গেছে, সে আজকে আজকে সে লাশ হয়ে বাড়িতে ফেরত যাচ্ছে। তো এই এই যে যেই একটা নিষ্ঠুরতম হত্যাকাণ্ড, নিষ্ঠুরতম ধর্ষণ, এটার সঙ্গে যারা জড়িত ছিল প্রত্যেকেরই শাস্তি হওয়া উচিত এবং এই শাস্তি সর্বোচ্চ শাস্তি। যেমনিভাবে আসিয়ার গলা, আপনারা আপনারা জেনে থাকবেন, আসিয়ার কোমায় চলে গেছিল, ও দুই দিন দুই দিন তিন দিন আগে ও কোমায় চলে গেছে, ও জিসিএস স্কোর থ্রিতে নেমে গেছে। এটা এটা সর্বনিম্ন, যেটা যেটা ও যখন আসে প্রথম দিন ওকে আট আট পেয়েছিলেন ডক্টররা, তারপরের দিন এটা ছয়ে গেছে, তারপর থেকে এটা ফল করা শুরু করছে। লাস্ট হচ্ছে আপনার এটা তিন দিন আগে, দুই দিন আগে দুই দিন আগে রাত্রে সে কোমায় চলে গেছে, ওর ব্রেন কাজ করছিল না। তারপর থেকে আস্তে আস্তে ইয়াগুলা ওর সুগার লেভেল বেড়ে গেছে, ওর ইয়া পটাশিয়াম কমে গেছে, তারপরে হচ্ছে যে ওর লবণ বেড়ে গেছে, নানান ধরনের জটিলতা তারপর থেকে শুরু হয়ে গেছে। তো শেষমেশ গত গতকাল রাত্রেই আন্টি বলতেছিল যে ওর ওর আজকে সকালে বলতেছিল ও আর মনে হয় নেই, ওকে ও তো আর ফিরছে না।
আমার মনি কত কষ্ট করিছে রে, ওরে আল্লাহ রে আল্লাহ, আমার মনি বেলে দেখে মা কাটিছে রে, ওরে আল্লাহ
তো এই সব কিছু তো তার তার সামনেই হয়েছে। তো আমরা চাই পরিবারের পক্ষ থেকে, ওর মাও যেটা আপনাদেরকে বললেন, ওর যে গলায় যে ফাঁস দিছিল, আসামিদেরকেও যেন গলায় ফাঁস দিয়ে মৃত্যু দেওয়া, মৃত্যুদণ্ড দেওয়া হয়, মানে আমরা ফাঁসি চাই।
আমার মনি পুরো গলা গা হয়ে গেছে রে, ওরে আল্লাহ।
আমি আসিয়ার সম্পর্কে শাশুড়ি, আমার নাম।
এই বিশেষ প্রতিবেদন।